Hello guys, welcome back to our channel Riya Suvo. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর অনেক দিন পর তোমাদের সাথে একটা বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকের ভিডিওটা ভীষণভাবে ভালো হতে চলেছে। আজকে রয়েছে জামাই ষষ্ঠী, আর সকালবেলা উঠে আমি একটা নিমন্ত্রণ পেয়েছি। নিমন্ত্রণ পাওয়া মাত্রই বাবাকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো একটু কেনাকাটির উদ্দেশ্যে যাচ্ছি। আর এদিকে আমার মাম্মামকে দেখো, মনে হচ্ছে যেন ও কতদিন মানে রেগুলার হয়তো গাড়ি চড়ে, কিন্তু একদমই না। তোমরা তো জানো আমাদের বাইক নেই, আমরা সাইকেলেই সবসময় যাতায়াত করি। আমার বাবার গাড়িটা মানে ও এরকমভাবে মানে যে বসে বাবাকে ধরে রয়েছে, ও যে এত সুন্দরভাবে ধরে যেতে পারে সেটা ওকে না দেখলে আমরাই মানে আমাদেরই একটা ধারণার বাইরে ছিল যে ও এত সুন্দরভাবে ধরে বসতে পারে। আর আমরা সবাই দেখে অবাক হয়ে গেছি। আর এই দেখো এখন সবাই যাচ্ছে জামাই ষষ্ঠীতে। আর আমারও না অনেক দিনের ইচ্ছা ছিল যে এরকম দিনের দিন আমরা আসবো। তো যাই হোক, আমার মায়ের শরীরটা খারাপের জন্য আমাকে আগের দিন আসতে হলো। তোমাদের দাদাভাইও আগের দিন রাতে অফিস করে এসছে, যেটা তোমরা শর্ট ভিডিওর মাধ্যমে জানতে তো পেরেছো। আর এখন আমরা চলে এসেছি জামা কাপড়ের দোকানে। তো এটা আমার বাবার বন্ধুরই দোকান। তো এখান থেকেই আমরা সমস্ত কিছু কেনাকাটি যাবতীয় যা এ টু জেড যা কিছু লাগে আমরা এখান থেকেই কিনি, মানে পোশাক আশাক। আর এই দোকানটা এখান থেকে পাইকারি মাল আর কি এই কাকুটা আর কি দেয় সমস্ত হোলসেল। তো এখানে আর কি আমি শাড়ি নিতে এসেছি। তো মায়ের শাড়িটা আমি ডায়মন্ড হারবার থেকে কিনেই এনেছিলাম। আর এখান থেকে নেব আমার মামির জন্য শাড়ি। মামি সকালবেলা ফোন করে নিমন্ত্রণ করেছে যে তোমাদের দাদাভাইকে ফোঁটা দেবে। তো খালি হাতে তো ফোঁটা নেওয়া তো একদমই যায় না। নতুন জামাই বলতে মানে নতুন জামাই বলতে গেলে কি চার বছর হলো বিয়ে হয়ে গেছে, কিন্তু মামির কাছে এটা প্রথম মানে ষষ্ঠী আর কি পাওয়া। তো একদমই খালি হাতে নেওয়া যায় না। তো এখানে আমি অনেক রকমের শাড়ি দেখছিলাম। তো মালবেরি শাড়ি কালারগুলো আমার আর কি খুব একটা পছন্দ হয়নি। আর আমার মাকে তো দিয়েছি আমি মালবেরি সিল্ক, সেটা তোমরা দেখেছো। তো আমার যাই হোক এই কালারটা খুব পছন্দ হলো, মানে আমার নিজের ক্ষেত্রেও বলতে পারো পার্সোনালি দিক থেকে, আর মামির জন্য তো একদমই। আর আমার মামি কিন্তু অল্প বয়সও, সেটা তোমরা ভিডিওতে দেখেওছো। তো যাই হোক মামির জন্য এটা আমি নিলাম। তো জানি না মামির পছন্দ হবে কি না, তো হয়তো পছন্দ হলেও হতে পারে। তো যাই হোক আমি এখান থেকে শাড়িটা কিনে নিয়েছি, বেশি দেরি করিনি। আমরা এসছিলাম তখনই বাজে নটা সাড়ে নটা নাগাদ। তো যাই হোক বাবা ওখানে বিলটা পে করলো, আর টাকাটা অবশ্যই আমিই দিয়েছিলাম। বাবা কথা বলে শাড়িটা নিয়ে টিয়ে তারপর আমরা বেরিয়ে পড়লাম। আর এখান থেকে যখন আমরা যাই তখন আমার একটু মনটা খারাপ হচ্ছিল, বেশ কিছু জিনিস আমার পছন্দ হয়েছিল। তো যাই হোক এখন আমি নেব না, কয়েকটা দিন পরে নেবো। তো চলো ঝটপট করে বাড়িতে যাওয়া যাক, মায়ের হাতে হাতে একটু হেল্প করবো। তোমাদেরকে তো বললাম মায়ের শরীরটা খারাপ। আর এসে দেখছি বোন অলরেডি সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখেছে। তো এখানে মিষ্টি, তারপরে আম, তারপরে লুচি, আলুর দম, সিমুই, জল, এই সমস্ত কিছু দিয়ে মা আর কি ওকে ষষ্ঠীর যে ফোঁটার যে নিয়মকানুনগুলো রয়েছে সেই সমস্ত কিছু মা পালন করে নিচ্ছে।
আর আজকে সকালের টিফিনটা আমরা বাড়িতেই করব, আর মামার বাড়িতে রয়েছে দুপুরের খাওয়া দাওয়া। আর মামি বলতে পারো প্ল্যান করেই ছিল যে ওকে ষষ্ঠী আর কি করবে। তো যাই হোক, যাতে আমরা কেনাকাটি না করি সেই কারণের জন্য মামি আমাদেরকে দিনের দিন ফোন করে বলেছে যাতে কেনাকাটিটা না করি। কিন্তু সেটা তো কখনো হয় না বলো। আমরা নতুন আর কি যাব, ও ফোঁটা নিতে যাবে। নতুন যাওয়ার থেকে বড় কথা নতুন কিছুই না, কিন্তু ও ফোঁটাটা তো নতুন নেবে, কখনো খালি হাতে কি ও নিতে পারে না মামি কখনো খালি হাতে ওকে ফোঁটা দেবে। তো যাই হোক, মামি যা দিয়েছে সেটাতেও আমরা খুব খুশি হয়েছি, সেটা তোমরা ভিডিওর লাস্টেই দেখতে পাবে। আর আমাদেরও যত যত সাধ্যভাবে আমরাও চেষ্টা করেছি দেওয়ার। আর আগে যদি সত্যিই যদি জানতাম তাহলে মায়ের মতনই এই রকমই শাড়ি আমি ডায়মন্ড হারবার থেকেই কিনে আনতাম যে মামি ফোঁটা দেবে। তো মাও অ্যাকচুয়ালি জানতো না যে মামি ফোঁটাটা দেবে বলে। তো যাই হোক, এখন আমরা রেডি হয়ে যাচ্ছি মামার বাড়িতে। আর মামার বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো এখানে এসে দেখছি মা অলরেডি ফল কাটতে বসে গিয়েছে, আর মামি ওদিকে আসন পেতে জোগাড় জান্তি করছে, আর আমার দিদাও বাবাকে ফোঁটা দেবে। তো সবার প্রথমে দিদা আমার বাবাকে ফোঁটাটা দিয়ে নিল, আর তারপরে মামি আর কি আমার বর মানে তোমাদের দাদা ভাইকে আর কি ফোঁটাটা দেবে। তো দিদা কি সুন্দর করে বাবাকে ফোঁটা দিচ্ছে, আর আমার বাবা মনে হয় ঘুমিয়ে পড়ছিল। তো আমার খুব হাসি পাচ্ছিলো, বাবাকে খালি বলছিলাম বাবা তাকাও, তুমি চোখটা বন্ধ করে আছো কেন? তো বাবা বলছে ঠিক আছে আমি তাকাচ্ছি দাঁড়া। তো বেশ মজা করছিলাম যেন যতক্ষণ ছিলাম মামার বাড়িতে হাসি ঠাট্টা হই হট্টগোল সত্যিই খুব ভালো লাগে। আরও বেশি মজা হতো আমার বৌদি থাকলে। তো বৌদি বাপের বাড়িতে দিনের দিনই গিয়েছে, তো বৌদি যাওয়ার আগে আমরা ওখানে পৌঁছাইনি, বৌদি যাওয়ার মানে বেরিয়ে চলে যাওয়ার পরে আমরা ওখানে গিয়েছি। তো বৌদির সাথে এই জামাই ষষ্ঠীতে আর দেখা হয়নি। আর আজকে আমরা থাকবো না, আজকে আমরা বাড়িতে চলে যাব। তো থাকতে পারলাম না বলে মনটাও খারাপ লাগছে, কারণ আজকের দিনটা তোমাদের দাদাভাইয়ের অফিস ছুটি ছিল না, ও অফিস অলরেডি ছুটি নিয়েছে। আরও একটা দিন যদি থাকতে যাই তাহলে আর একটা দিন ছুটি করতে হবে, তো সেই জন্য আর আমরা থাকলাম না। আর যেহেতু আমাকে চলে আসতে হবে তো দু একদিনের মধ্যে, তো তাই আমিও আর থাকলাম না। আর এদিকে দেখো মামি ওকে ফোঁটা দিয়ে নিচ্ছে। এটা কিন্তু ওর আমার মামার বাড়ির থেকে প্রথম আর কি জামাই ষষ্ঠী, এই প্রথমবার তোমাদের দাদা ভাই জোড়া আর কি ফোঁটা পেলো। আমার মাও দিল আর তার সাথে আমার মামিও দিল। খুব মনটা খারাপ লাগছিল আমার বোনের বরের জন্য, বোনেরও মনটা খুব খারাপ লাগছিল। বোন তো শেষ পর্যন্ত কান্না করে ফেলেছিল যে ওর বড় যদি থাকতো এরকম ফোঁটা নিত, এরকম মামিও ফোঁটা দিত। তো যাই হোক, মামির দিক থেকে কিন্তু মামি কোনো অংশে কোনো কিছু কম করেনি। মামি আমার বরকেও যেমন জামা দিয়েছে, ওর বরকেও তেমনই জামা দিয়েছে, একই, শুধু কালারটা দুটো দু রকম। আর এদিকে আমার বর মশাই দেখো আমাকে লিচু দান করলো। আমি লিচু খেতে, আমি লিচু কেন, যে কোনো ফল আমি খেতে খুবই ভালোবাসি। আমার কোনো ফলেতে কোনো না নেই, যাই যা দেবে আমি খেয়ে নেবো, ফল জিনিস বিশেষ করে। তো এখন আমি বলছিলাম যে কোনটা ছেড়ে কোনটা খাই, তোমাদের দাদাভাই বলছিল শশার দাম আশি টাকা করে, তুমি দামি শশাটাই খাও। তো আমি শুনে খুব হাসছিলাম। আর এই যে দেখো এখানে দেখো কত রকমের ফল কেটে আর কি মামি খেতে দিয়েছিল। আর এই যে তোমাদের দাদাভাইয়ের গিফট, তো গিফট পেয়ে আমার বাবাও খুব খুশি, আমার বড়ও খুব খুশি। আর আমরা মামিকে এই যে এই শাড়িটা দিয়েছি সেটা তোমাদেরকে তো দেখিয়েছি, কেনার সময়ও দেখিয়েছি। আর বাবা আমার দিদাকে এই শাড়িটা দিয়েছে। আর তোমরা হয়তো ভয়েস যখন আমি দিচ্ছিলাম একটা আওয়াজ শুনতে পাচ্ছ ঘন্টার, তো পাশের বাড়িতে পুজো হচ্ছিল, তো একটু তোমরা মানিয়ে নিও। তো কি করব বলো, ভয়েস যখন মেয়ে ঘুমায় তখন আমরা ভয়েসটা দিই। আর এদিকে মামি খাবারের জোগাড় করছিল। আর আমাদের বাড়িতে নিয়ম রয়েছে, হয়তো এটা অনেকেরই বাড়িতে রয়েছে নিয়মটা, যে ঘি দিয়ে জামাইকে খেতে দিতে হয়। আর এখানে মা আর কি ওকে ঘি দিচ্ছিল, তো ও বলছিল যে মা একটু দাঁড়িয়ে যান, ডালের বাটিটা সরিয়ে নিই, তারপরে আপনি ভাতের মধ্যে এক সাইডে ঘি দেবেন। তো মা একটু বেশিই ঘি দিচ্ছিলো, তো ও বললো যে না বেশি নেবো না, অল্প করেই খাবো, সামান্য, এত রকমের খাবার খেতে হবে তো বেশি ঘি খাবো না। আর এই যে দেখো একের পর এক মামি কিন্তু খাবার দিয়েই যাচ্ছে, ও তো দেখে পুরো অবাক। আজকে মেনুতে হয়েছিল ভাত, পাঁচ রকম ভাজা, তোমাদের দাদাভাইয়ের জন্য একটা ডিম ভাজাও করেছিল, আর সাথে ছিল ডাল, মাছের মাথা দিয়েছিল তোমাদের দাদাভাইকে, সেটা কিন্তু ঝাল হয়েছিল, মাংসর তরকারি। আর মামি বাড়িতে দইও পেতেছে, এক মালসা দই, যেটা দুই জামাই খাবে, মানে চেটে পুটে খাওয়ার জন্য। মামার হুকুম ছিল যে যাতে সব জামাই এসে যেন বেশি করে দই খেতে পারে, মানে সব জামাই বলতে গেলে আমার বাবা আর তোমাদের দাদাভাই। চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, আমি জানি না কি বললাম না বললাম, কোনটা স্কিপ করে গেলাম। তো যাই হোক, এই যে খাওয়া দাওয়া করে আমরা বাড়িতে চলে এসেছি। আর জামা দুটো কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। তো এই ছিল জামাই ষষ্ঠীর ব্লগ। তো চলো, টাটা।